আজ আমার বান্ধব কেহ নাই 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 রে দয়াল মুর্শিদ বিহনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার বান্ধব কেহ নাই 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 রে সৈয়দ দস্তগীর সাহেব বিহনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডুম্ব ডুম্ব তোরে কে মোহনে দেব পাহাড়িয়ে আইলের বইটা কাইল রে গোহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডুম্ব ডুম্ব তোরে কে মোহনে দেব পাহাড়িয়ে আইলের বইটা কাইল রে গোহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙ্গাল, কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙ্গাল, তোরা নাও গোর নেই দান দয়াল মুর্শিদ বিহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আওয়াজ আমার বান্ধব কে নাই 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 রে দয়াল মুর্শিদ বিহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আওয়াজ আমার বান্ধব কে নাই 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 রে আখতার শাহ বাবা বিহনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখি নদীর ডোয়ান শঙ্ক লেগ ইল পওয়ার আমার পেহলিয়া তো পাহনয়া মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখি নদীর ডোয়ান শঙ্ক লেগ ইল পওয়ার আমার পেহলিয়া তো পাহনয়া মশলা আল্লাহ আল্লাহ। কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙ্গাল তোরাইয়া নাও গুঙ্গর নিদান দয়াল মুর্শিদ বিহনে আমার হামা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন মারহাবা।